সবাইকে। তো WBCS নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য একটা ভালো খবর রয়েছে। সেটা হচ্ছে আমাদের যে স্যার রয়েছেন, প্রাক্তন স্যার, তার কাছ থেকে একটা আপডেট এসছে যে আমাদের WBCS 2024-এর নোটিফিকেশনটা কিন্তু অক্টোবর মাসে আসতে পারে, ঠিক আছে? মানে আফটার দুর্গাপূজা কিন্তু আমাদের এই নোটিফিকেশনটা আসতে পারে। অ্যাটলিস্ট PSC যে নোটিফিকেশনগুলো আটকে ছিল, যেমন আইডিও, তারপরে তোমার মিসলেনিয়াস 2024, ক্লার্কশিপ 2024 এবং MVI motor vehicle inspector 2024, এই যে চারটে তোমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল সেগুলো এবং WBCS 2024, ঠিক আছে, এর নোটিফিকেশন কিন্তু অক্টোবর অনওয়ার্ডস, মানে আমাদের পুজোর পর থেকে। আমরা আজকে সেপ্টেম্বরে ধরো 5 তারিখে দাঁড়িয়ে আছি, পুজো আমাদের সেপ্টেম্বরের এন্ড থেকে কিন্তু আছে, ঠিক আছে? তার মানে অক্টোবরের ফার্স্ট উইকের পর থেকে কিন্তু আমাদের এই নোটিফিকেশনটা আমরা আসতে পারে, এরকম কিন্তু একটা শোনা যাচ্ছে, ঠিক আছে? তার মানে তোমার হাতে আর আরেকটা জিনিস, যেটা প্রিলিমিনারি যখন আমাদের নোটিফিকেশন বেরোয় WBCS এর ক্ষেত্রে, তারপর থেকে যে প্রিলিমস এক্সামিনেশন হয় তার মাঝে গ্যাপ কিন্তু 100 ডেজে থাকে, মানে ধরে নিতে পারো 3 মাসের একটা গ্যাপ তুমি পাবে, ঠিক আছে? তার মানে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি সেপ্টেম্বরে, অক্টোবরে যদি আমাদের নোটিফিকেশন বেরোয় তারপর 3 মাস, তার মানে আমার ধরে নিতে হবে যে ডিসেম্বর অনওয়ার্ডস কিন্তু আমাদের প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে। তার মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মোটামুটিভাবে তোমার কাছে 4 মাস মতো টাইম কিন্তু রয়েছে WBCS 2024-এ প্রিলিমিনারির জন্য, ঠিক আছে? এইবার এই টাইমটা কিন্তু খুব বেশি নষ্ট করা যাবে না, কেন তোমরা যারা WBCS নিয়ে পড়াশোনা করছো এই সময় কিন্তু তোমাকে যেটা করতে হবে, মেন্সের জন্য 575 একদম পুরো শিওর শট এরকমভাবে এগুতে হবে মাইন্ডসেট নিয়ে, 575 থেকে 600 MCQর মধ্যে, তাহলে তো খুব ভালো হয় 800-র মধ্যে। আর এখানে প্রিলিমিনারিতে 130 প্লাস কিন্তু কাট আপ একটা তোমাকে দেখে কিন্তু তোমাকে এগুতে হবে, ঠিক আছে? তাহলে তুমি যদি এই মুহূর্তে এখন WBCS এর প্রিপারেশন নিতে থাকো, আর একটা জিনিস তোমাকে করতে হতে পারে এই সময়টা, তুমি এই টাইমটার মধ্যে অপশনালটা নিজে সিলেক্ট করে অপশনালটা কিন্তু তুমি একটু একটু করে রেডি করতে থাকো, যারা গ্রুপ এ এবং বি এর জন্য প্রিপারেশন নিচ্ছ। আর সিডির জন্য যারা নিচ্ছ তারা ফোকাস করবে মেন্সের জন্য MCQ and প্রিলিমিনারির জন্য 130 প্লাস মার্কস। দেখো প্রিলিমিনারি যে তোমার স্ট্র্যাটেজি হবে বা প্রিলিমিনারি তোমাদের নোটিফিকেশন বেরোলে আমি ডিটেল স্ট্র্যাটেজি নিয়ে আসবো, কিন্তু তাও তোমাকে মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি যে তুমি কোন কোন চ্যাপ্টারের ওপর বা কোন কোন সাবজেক্টের ওপর সব থেকে বেশি ফোকাস এখন এই 4 মাসে দেবে। যেমন Indian national movement, Indian history, এটার ওপর তুমি বেশি করে ফোকাস দেবে, এখানে 50 মার্কস থাকে, এখানে 35 প্লাস মার্কস আনার চেষ্টা করবে। আচ্ছা, ইন্ডিয়ান জিওগ্রাফির ক্ষেত্রে 22 প্লাস মার্কস আনার চেষ্টা করবে, ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইকোনমিক্সে 20 প্লাস মার্কস, রিজনিং ম্যাথ খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা কিন্তু অনেকে ওভারলুক করে যায়, এটা কিন্তু তুমি ওভারলুক করবে না।
এখানে 20+ মার্কসের তুমি একটা টার্গেট রাখো, কারেন্ট অ্যাফেয়ার্স 20+ তুমি রাখো, সায়েন্সের 15+ এবং তুমি যে ইংলিশ রয়েছে, অবজেক্টিভ ইংলিশ রয়েছে, সেটা তুমি 15+ তুমি মার্কস টার্গেট রাখো। এগুলো হচ্ছে আমাদের টার্গেটেড মার্কস, এর ওপর কম বেশি হতে পারে। সেখান থেকে দেখো আমি টার্গেটেড মার্কস 147 রেখেছি, সেখান থেকে কম বেশি হয়ে কিন্তু তোমাকে 130-এর দোরগোড়ায় কিন্তু মার্কস ঠেকাতেই হবে, নাহলে কিন্তু কাট আপ কিন্তু ক্লিয়ার করা যাবে না। তুমি নিশ্চয়ই দেখে নিয়েছো যে কাট আপের রেঞ্জ কিন্তু এখন 130 পর্যন্ত চলে গেছে রিসেন্ট ইয়ারগুলোতে, ঠিক আছে? তার মানে তোমাকে কি করতে হবে, যদি WBCS এর Notification আমাদের অক্টোবরে আসে এবং তারপরে যদি আমাদের পরীক্ষা মোটামুটি ডিসেম্বর অনওয়ার্ডস হয়, আর একটা জিনিস তোমায় বলে দিই, পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের কি আছে, মাধ্যমিকের এক্সাম আছে। তো মাধ্যমিকের এক্সামের আগে কিন্তু পরীক্ষাটা হয়ে যাওয়ার কিন্তু একটা মানে অনেক বড় চান্স কিন্তু রয়েছে। সুতরাং তোমরা চেষ্টা করবে যতটা তোমাদের রিভিশন আছে সেটা করে নিতে। আর তার সাথে যেটা রাখবে সেটা হচ্ছে তুমি WBCS preliminary 2000 থেকে 2023-এ জেনারেল স্টাডিজের সলিউশনটা সেটা করে রাখবে, ইয়ার ওয়াইজ করবে, মানে 2000 সালটা আজকে 2000 থেকে 2003 পর্যন্ত করলে, 3 বছর আজকে করলে, আবার 4 থেকে 6 করলে, 2 বছর 2 বছর করে তুমি করলে, মোটামুটি 23 ইয়ার্স আছে, 10 দিন 12 দিনের একটা টাইম নেবে, সেখান থেকে তুমি কিন্তু করে নেবে, ঠিক আছে? আর মেন্সের ক্ষেত্রেও তুমি ওটাই করবে, মেন্সের 2014 থেকে 23 পর্যন্ত যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে সব সলভ করে নেবে। CGL, CHSL, MTS এর যত পরীক্ষা ছিল তোমাদের 5 বছরের করবে, UPSC preliminary 15 বছরের করবে, এবং আদার স্টেট PSC যেমন তোমার UPPSC, Kerala PSC, Jharkhand PSC, যত PSC পরীক্ষা আছে সেই তাদের যে PYQ 15 বছরে করে নেবে। মানে এই PYQ যদি করো তোমার কিন্তু এখানে 20 থেকে 25% কোশ্চেন কিন্তু WBCS এর ক্ষেত্রে আমরা দেখেছি PYQ থেকে কিন্তু রিপিট হয়। তার মানে 200টা কোশ্চেন যদি করে, 200টা কোশ্চেনে 25% মানে তুমি ধরে নিতে পারো 50টা, 40 থেকে 50টা কোশ্চেন কিন্তু আমাদের রিপিট হয়, ঠিক আছে? এইবার হচ্ছে এই সময়টা কিন্তু খুব প্রিসিয়াস টাইম রয়েছে, এখানে তুমি কিন্তু খুব বেশি তোমাকে কিন্তু আর সময় নষ্ট করা যাবে না। তোমার আমরা কম বেশি দেখেছি স্যারের কথা কিন্তু আমাদের মোটামুটি মিলে থাকে, ঠিক আছে? 99% হলেও মিলে থাকে। সুতরাং তোমরা কিন্তু এই সময়টাকে কিন্তু কাজে লাগাও। আর তোমাদের যদি মনে হয় যে আমাদের Vision WBCS এ কিন্তু প্রতি বছরে একটা করে মক প্ল্যান কিন্তু আমরা WBCS পরীক্ষার জন্য শুরু করে থাকি। এই বছরও আমরা কিন্তু 24কে লক্ষ্য করে মে মাস থেকে শুরু করে দিয়েছি। তাহলে মে, জুন, জুলাই এবং আগস্ট, এই 4 মাসে কিন্তু মক আমাদের 100 দিনের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা টোটাল 200 দিনের মক টেস্ট প্রোগ্রাম ছিল, যার মধ্যে তুমি যদি আজকেই জয়েন করো তুমি পুরো 100 দিনের মক কিন্তু সব পেয়ে যাবে। পুরো শিডিউল দেওয়া আছে, মে মাস, জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের দেওয়া আছে। তো তোমরা যদি কোনো সিরিয়াস অ্যাসপিরেন্টস যদি জয়েন করতে চাও, আমাকে এই নাম্বারে 9333111815 এই নম্বরে মেসেজ করে দিয়ে বলবে, দাদা তোমাদের 200 দিনের যে মকটা শুরু করেছিল, যার মধ্যে 100 দিন কমপ্লিট হয়ে গেছে, সেটা আমি জয়েন করতে চাই, এর কোর্স শিডিউলটা এবং মক শিডিউলটা এবং কোর্স পিডিএফটা আমাকে পাঠাও।
যারা মোটামুটি ভাবে 100 দিন, আমার এখানে 100 দিন কমপ্লিট হয়ে গেছে, তার মানে 100 দিনের তোমাদের ব্যাকআপ, ঠিক আছে, এবং কারেন্ট ডেটে আমার এখন সেপ্টেম্বরে আজকে 5 তারিখ চলছে, আজকে 5 দিনের তোমাদের মক, এইটাকে টেনে নিয়ে ডেলি 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে পারবে, তারাই আমাকে মেসেজ করবে। কেননা এখানে যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস থাকবে তারাই একমাত্র এটাকে কিন্তু ওভারকাম করতে পারবে, আদারওয়াইজ বাকিরা কিন্তু পারবে না। ওই দু চারটে এমসিকিউ পড়ার কিন্তু কোর্স কিন্তু এটা নয়, এর মধ্যে 25,000 প্লাস এমসিকিউ এখানে করানো হবে উইথ ডিটেলস পিডিএফ সলিউশন সব আছে এর মধ্যে। তো যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস WBCS নিয়ে তারা কিন্তু আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদের পিডিএফটা দিয়ে দেবো। আর এইভাবে তোমরা পড়াশোনাটা শুরু করো, কেননা আমাদের কিন্তু Notification পুজোর পরে কিন্তু WBCS এ আসার কিন্তু একটা চান্সেস রয়েছে, আমরা সেটা শুনতে পাচ্ছি। সুতরাং তোমরা কিন্তু আস্তে আস্তে নিজেদের প্রিপারেশনটাকে রেডি করতে থাকো, আর আমাদের Vision WBCS চ্যানেলটাকে ফলো করতে থাকো। আমাদের কিন্তু WBCS related কিন্তু অনেক ভিডিওস ক্লাসেস কিন্তু আসবে তোমাদের এই চ্যানেলের মধ্যে। এখন WBCS আর ক্লার্কশিপ এই দুটো কিন্তু তোমাদের এই চ্যানেলে আসবে, ঠিক আছে? Thank you.